নমস্কার, স্বাগত জানাই আপনাদের এক মায়াময় সমুদ্র তীরের কাহিনীতে, যেখানে সমুদ্রের ঢেউ গায় গান আর জেলেদের জীবন বয়ে চলে জীবনের ছন্দে। এটি Sankarpur, পশ্চিমবঙ্গের এক লুকোনো রত্ন, যেখানে প্রকৃতি আর সংস্কৃতি মিলে তৈরি করে এক অপূর্ব সৌন্দর্য। চলুন শঙ্করপুরের এই অসাধারণ যাত্রায় পা বাড়াই। Sankarpur পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। এটি একটি শান্ত সমুদ্র সৈকত। দীঘার কাছাকাছি হলেও Sankarpur তার নিজস্ব সৌন্দর্য নিয়ে আলাদা। এখানকার সৈকত বালির ওপর দিয়ে হাঁটলে মনে হবে আপনি প্রকৃতির কোলে হারিয়ে যাচ্ছেন। সমুদ্রের নীল জল, ঢেউয়ের অবিরাম ছন্দ আর দূরে দিগন্ত মায়া, সব মিলিয়ে Sankarpur এক অপার শান্তির আশ্রয়। সকালে সূর্যোদয়ের সময় এখানকার আকাশ যেন রঙের খেলায় মেতে ওঠে। সূর্যের প্রথম আলো যখন সমুদ্রের ওপরে পড়ে, তখন সোনালি আভা ছড়িয়ে পড়ে চারপাশে। আর সূর্যাস্তের সময় সেটা যেন একটি কবিতা যা মনের গভীরে গেঁথে যায়। Sankarpur শুধু সমুদ্র সৈকত নয়, এটি একটি জীবন্ত জেলে গ্রাম। এখানকার জেলেদের জীবনযাত্রা দেখলে মনে হবে সমুদ্র তাদের বন্ধু, সঙ্গী আর জীবিকা। ভোরের বেলায় জেলেরা নৌকো নিয়ে সমুদ্রে যায়, জাল ফেলে আর সন্ধ্যায় ফিরে আসে তাদের ধরা মাছ নিয়ে। তাদের গান, হাসি আর পরিশ্রমের গল্প শঙ্করপুরের হৃদয়। এখানকার স্থানীয় মানুষের আতিথেয়তা আপনার মন জয় করে নেবে। সৈকতের ধারে ছোট ছোট দোকানে পাবেন সামুদ্রিক মাছের ভাজা, নারকেল জল আর ঝিনুক দিয়ে তৈরি স্থানীয় হস্তশিল্প। শঙ্করপুরের মেলা বা স্থানীয় উৎসবগুলো এখানকার সংস্কৃতিকে আরও রঙিন করে তোলে। শঙ্করপুরের সৈকত নিজেই একটি বড় আকর্ষণ। তার আশেপাশেও রয়েছে দেখার মতো অনেক কিছু। দীঘার নিউ এবং ওল্ড সৈকত, তালসারি বা মন্দারমণি, এই সব জায়গা Sankarpur থেকে সহজে পৌঁছানো যায়। তবে শঙ্করপুরের নিজস্ব শান্ত পরিবেশই পর্যটকদের কাছে সবচেয়ে বেশি আকর্ষণীয়। এখানে এসে আপনি জেলেদের জীবনযাত্রা কাছ থেকে দেখতে পাবেন। শঙ্করপুরের মাছ ধরার বন্দরে গেলে দেখবেন কিভাবে জেলেরা তাদের দিন কাটায়। এছাড়া এখানকার ক্যাসুরিনিয়া, আমি ঠিক নামটা তো করতে পারছি না, বাট অলমোস্ট এই নামেই গাছের সারি আর সৈকতের পাশে হাঁটার অভিজ্ঞতা অবিস্মরণীয়। শঙ্করপুরে সময় কাটানোর জন্য রয়েছে নানা ধরনের ক্রিয়াকলাপ। সামুদ্রিক স্নান, বালির উপরে খেলা বা সমুদ্র সৈকতে বসে সমুদ্রের শব্দ শোনা, সবই এখানে সম্ভব। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে জেটস্কি বা বোট রাইডের সুযোগ। খাবারের কথা বলতে গেলে Sankarpur সামুদ্রিক মাছের তরকারি, চিংড়ি মালাইকারি বা ইলিশের ঝোল আপনার মুখে জল আনবে। স্থানীয় হোটেলে আপনার ঝুপড়ি দোকানগুলোতে পাবেন বাঙালি খাবারের স্বাদ, যা সমুদ্রের লোনা হাওয়ার সঙ্গে মিশে এক অনন্য অভিজ্ঞতা দেবে। Sankarpur এমন একটি জায়গা যেখানে সময় যেন থমকে দাঁড়ায়। এখানকার শান্ত পরিবেশ, জেলে গ্রামের সরলতা আর সমুদ্রের অপার সৌন্দর্য আপনার মনকে ভরিয়ে দেবে। এটি একটি ভ্রমণ নয়, একটি অনুভূতি যা বারবার ফিরে পেতে চাইবেন। তাই আর দেরি কেন?
পরিবার বা বন্ধুর সঙ্গে চলে আসুন Sankarpur এ। এখানে অপেক্ষা করছে সমুদ্রের গান, জেলেদের হাসি আর প্রকৃতির অপরূপ রূপ। Sankarpur আপনাকে ডাকছে।
হাত দিবে না।
হাত দিবে না।
হাত দিবে না, হাত দিলে ঠেকে যাবে। দেখো একটু।
না, ওই সাদা সাদা হয়ে গেছে, ওটা এমনিতেও গেছে। ধুয়ে দিয়েই আমি দেখলাম, ওটা দেখেই বলছি। আমি জাস্ট এই জামার গেঞ্জিটা দিয়ে আমি যখন মুছলাম তখন নিয়ে নিলাম। কি? এই তো এখানে আছে তো। ওই তোমার এখন সব জায়গাতে দীঘা থেকে শুরু করে মন্দারমণি, তালসারিও পর্যন্ত, ইভেন আপনার কিন্তু ইভেন উদয়পুর সব কিন্তু আপনার বাঁধানো হয়ে গেছে। এই Sankarpur এও কিন্তু বিচটা অলরেডি বাঁধানো। তবে হ্যাঁ, একটা কথা বলবো, আশপাশটা আপনারা ঘুরে দেখবেন, এক্সপ্লোর করুন, নিশ্চয়ই ভালো লাগবে। এখন কনস্ট্রাকশন চলছে, এখনও কিন্তু ঝাউবনের সমাহার, পাশে আপনার সমুদ্রের আওয়াজ, একটা অন্যরকম তাৎপর্য নিয়ে চলে আসছে। আর তারই মাঝখানে রোদ আর ছাওয়ার এই যে খেলাটা, এটা একটা অদ্ভুত। আর সেই দুদিনের ছুটি যদি আপনারা চান, তাহলে আমি বলবো কিন্তু একটা নির্জন নিরিবিলিতে আপনার সঙ্গীকে নিয়ে চলে আসুন এখানে, কাটিয়ে যান একটা অনবদ্য সময়, ঠিক ওনাদের মতো করে।
কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে, যেটা আপনারা দেখছেন। আর এই বোল্ডারগুলো কিন্তু এমনি বানানো হচ্ছে, এই দেখুন এর ছাঁচ। তো আমরা চলে যাচ্ছি এই সাইডগুলোতে, যেখানে খুব সুন্দর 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 আপনার এই গাছগুলো আছে। আপনারা চলে আসুন, আরও সুন্দর এক্সপ্লোর করুন আর দেখে যান এই জায়গাটা। আমরা ছিলাম প্রথমে ওই বিচে। ওই বিচে সুন্দর একটা পার্ক ক্রিয়েট করে দিয়েছে এবং সেটা দেখতে খুব সুন্দর লাগছে। বাট আমি কিন্তু ওই বাঁধানো পার্ক এবং সাজানো গোছানোর থেকে বেশি পছন্দ করি কিন্তু আপনাদের এই বিচ ধরে যাওয়াটা। দেখছেন কত সুন্দর পরিবেশ, একটা অসাধারণ পরিবেশের মধ্যে দিয়ে আমি আপনাদের এখন নিয়ে যাচ্ছি। আপনারা আসবেন এই সাইড দিয়ে, তো নতুন নতুন কিছু এক্সপ্লোর করতে পারবেন। আর একটা কথা বলে দিই, এইদিকে সোজা গেলে কিন্তু আপনার নিউ দীঘা, ওল্ড দীঘা সব কিন্তু এই সাইডে।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it 100. Don't need a bank, no, I'm funded.